أَعُوْذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ। بِسْمِ ٱللَّٰهِ ٱلرَّحْمَٰنِ ٱلرَّحِيمِ। শপথ ঝঞ্ঝাবায়ুর, শপথ মেঘপুঞ্জের, শপথ স্বচ্ছগতি জলযানের, শপথ কর্মসম্পাদনকারী ফিরিশতাগণের। তোমাদেরকে দেওয়া প্রতিশ্রুতি অবশ্যই সত্য। কর্মফল দিবস অবশ্যই সংঘটিত হবে। শপথ বহু পথ বিশিষ্ট আকাশের। তোমরা তো পরস্পর বিরোধী কথা বলছ। যে ব্যক্তি সত্যভ্রষ্ট সে কুরআন পরিত্যাগ করে। অভিশপ্ত হোক মিথ্যাচারীরা, যারা অজ্ঞ ও উদাসীন। ওরা পরিহাসভরে জিজ্ঞাসা করে, কর্মফল দিবস কবে আসবে? বল, সেদিন যখন ওদের শাস্তি দেওয়া হবে আগুনে, এবং বলা হবে, তোমরা তোমাদের শাস্তি আস্বাদন করো, তোমরা এ শাস্তি ত্বরান্বিত করতে চেয়েছিলে। সেদিন সাবধানীরা থাকবে প্রস্রবণ বিশিষ্ট জান্নাতে, উপভোগ করবে তা যা তাদের প্রতিপালক তাদের দান করবে। পার্থিব জীবনে তারা ছিল সৎকর্মপরায়ণ। তারা রাত্রির সামান্য অংশই নিদ্রায় অতিবাহিত করত। রাত্রির শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত এবং তাদের ধন সম্পদে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের হক আদায় করত। নিশ্চয়ই বিশ্বাসীদের জন্য পৃথিবীতে নিদর্শন রয়েছে এবং তোমাদের মধ্যেও, তোমরা কি অনুধাবন করবে না? আকাশে রয়েছে তোমাদের জীবন উপকরণের উৎস ও প্রতিশ্রুত সমস্ত কিছু। আকাশ ও পৃথিবীর প্রতিপালকের শপথ, তোমাদের বাক স্ফূর্তির মতোই এ সকল সত্য। তোমার নিকট ইব্রাহিমের সম্মানিত অতিথিদের বৃত্তান্ত এসেছে কি? যখন ওরা তার নিকট উপস্থিত হয় বলল, সালাম। উত্তরে সে বলল, সালাম। তার মনে হলো, এরা তো অপরিচিত লোক। অতঃপর ইব্রাহিম তাদের কিছু না বলে তার স্ত্রীর নিকট গেল এবং মাংসল গোবৎস ভাজা নিয়ে এলো এবং তাদের সামনে রাখল এবং পরে বলল, তোমরা খাচ্ছ না কেন? এতে তাদের সম্পর্কে তার মনে ভীতি সঞ্চার হল। তারা বলল, ভীতু হয় না। অতঃপর তারা তাকে এক গুণী পুত্র সন্তানের সুসংবাদ দিল।
তখন তার স্ত্রী চিৎকার করতে করতে সম্মুখে এলো এবং গাল চাপড়িয়ে বলল, এই বৃদ্ধ ও বন্ধ্যার সন্তান হবে? তারা বলল, তোমার প্রতিপালক এরূপই বলেছেন, তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। ইব্রাহিম বলল, হে ফেরেশতাগণ, তোমাদের বিশেষ কাজ কি? ওরা বলল, আমাদের এক অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরণ করা হয়েছে ওদের উপর মাটির ঢিল নিক্ষেপ করার জন্য, যা সীমালঙ্ঘনকারীদের জন্য তোমার প্রতিপালকের নিকট চিহ্নিত আছে। সেখানে যেসব বিশ্বাসী ছিল আমি ওদের উদ্ধার করেছিলাম এবং সেখানে একটি পরিবার ব্যতীত কোনো আত্মসমর্পণকারী আমি পাইনি। যারা যন্ত্রণাদায়ক শাস্তিকে ভয় করে, আমি তাদের জন্য ওতে নিদর্শন রেখেছি এবং নিদর্শন রেখেছি মুসার বৃত্তান্তে, যখন আমি তাকে স্পষ্ট প্রমাণসহ ফিরাউনের নিকট প্রেরণ করেছিলাম। তখন সে ক্ষমতায় মত্ত হয়ে মুখ ফিরিয়ে নিল এবং বলল এবং বলল, এ ব্যক্তি হয় এক জাদুকর, না হয় এক উন্মাদ। সুতরাং আমি তাকে ও তার দলবলকে শাস্তি দিলাম এবং ওদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। সে ছিল দণ্ডযোগ্য। এবং নিদর্শন রয়েছে আদের ঘটনায়, যখন আমি তাদের বিরুদ্ধে প্রেরণ করেছিলাম বিধ্বংসী বায়ু। এ বায়ু যা কিছুর উপর দিয়ে বয়ে গিয়েছিল তাকেই চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। আরও নিদর্শন রয়েছে সামুদের বৃত্তান্তে, যখন তাদের বলা হয়েছিল, ভোগ করে নাও স্বল্পকাল। কিন্তু ওরা ওদের প্রতিপালকের আদেশ অমান্য করল, ফলে ওদের প্রতি বজ্রপাত হল এবং অসহায় অবস্থায় ওরা তা দেখেছিল। ওরা উঠে দাঁড়াতে পারল না এবং বজ্রপাত প্রতিরোধও করতে পারল না। আমি ধ্বংস করেছিলাম এদের পূর্বে নূহের সম্প্রদায়কে। ওরা ছিল সত্যত্যাগী সম্প্রদায়। আমি আমার ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই মহাক্ষমতাশালী এবং আমি ভূমিকে বিছিয়ে দিয়েছি। এ আমি কত সুন্দরভাবে বিছিয়েছি। আমি প্রত্যেক বস্তুকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো, আল্লাহর শরণাপন্ন হও। আমি তোমাদের প্রতি আল্লাহর প্রেরিত স্পষ্ট সতর্ককারী। তোমরা আল্লাহর সঙ্গে কোনো উপাস্য স্থির করো না। নিশ্চয়ই আমি তার পক্ষ হতে তোমাদের প্রকাশ্য সতর্ককারী।
এরূপে ওদের পূর্ববর্তীদের নিকট যখনই কোনো রাসূল এসেছে, ওরা তাকে বলেছে, তুমি তো এক জাদুকর, না হয় এক উন্মাদ। মনে হয় ওরা একে অপরকে এ যন্ত্রণা দিয়েই এসেছে, বস্তুত ওরা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। অতএব তুমি ওদের উপেক্ষা করো, এতে তোমার কোনো অপরাধ হবে না। তুমি উপদেশ দিয়ে থাকো, কারণ বিশ্বাসীদের উপকারে আসবে। আমার আনুগত্যের জন্য আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি। আমি ওদের নিকট হতে জীবিকা চাই না এবং এও চাই না যে ওরা আমার আহার্য যোগাবে। আল্লাহই জীবন ও উপকরণ দান করেন এবং তিনি প্রবল পরাক্রান্ত। সীমালঙ্ঘনকারীদের প্রাপ্য তাই যা অতীতে ওদের সমমতাবলম্বীরা ভোগ করেছে। সুতরাং ওরা এর জন্য আমার নিকট যেন ত্বরা না করে। সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য দুর্ভোগ সেদিনের, যেদিনের বিষয়ে ওদের সতর্ক করা হয়েছে।